দেখুন, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং দেখাবো যে জবা গাছের কি পরিচর্যাটা করব, জবা গাছে কুঁড়ি আসার আগে আমরা কি খাবার দেবো, কুঁড়ি মানে এসে যাওয়ার পর আমরা কি যত্ন করব যাতে ছোট গাছে প্রচুর কুঁড়ি আসে আর কুঁড়িগুলো যাতে ঝরে না যায়, ফুলগুলো যাতে বড় হয়। এই নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। তো আপনাদের অবশ্যই বলবো কেউ স্কিপ করবেন না, পুরো দেখবেন। তাহলে কি হবে, আপনারা যেসব জবা গাছ বাজার থেকে কিনে এনে বসাচ্ছেন তাতে কি হবে, আপনারা ছোট গাছে প্রচুর কিন্তু ফুল আনতে পারবেন। তো কি পরিচর্যা চলুন শুরু করি। তো দেখুন, স্টেপ বাই স্টেপ কিছু পরিচর্যা আছে যেগুলো জবা গাছে কিন্তু করলে তবে কিন্তু ফুল হবে, নাহলে কিন্তু গাছটা দেখুন বিশাল বড় হয়ে যাবে, দুটো একটা হয়তো ফুল হবে, বেশি ফুল কিন্তু আনেন না। তো প্রথমত খাবার করতে হবে কি, আপনাকে গাছটাকে ঠিক করতে হবে। তো গাছটা ঠিক করতে গেলে কি করতে হবে, আপনাকে যে যে কোনো টবে হোক কি আপনি কোনো গ্রো ব্যাগে যেখানেই গাছটা বসান, আপনাকে আগে করতে হবে কি, গাছের রুটটাকে যাতে ঠিক করতে হবে। কারণ গাছের রুটটা যদি জোর পায়, সঠিক থাকে, তাহলে কি হবে, গাছের গ্রোথটা আনবে। আর গাছের গ্রোথ আনা মানে কিন্তু যখন গাছে ফুল হবে, ফল হবে, সবই কিন্তু হবে। তো আপনাকে কি করতে হবে, তো যখন দেখুন আমরা যখন আমরা গাছটা বসাই, আমরা বিভিন্ন রকমের সার খোল বলুন, গোবর সার, ভার্মি কম্পোস্ট সব দিয়ে কিন্তু আমরা গাছটা কিন্তু বসাই। কিন্তু বসাবার পর অনেক সময় দেখবেন গাছটা কিন্তু আর বড় হতে চায় না। গাছটা দেখবেন বসিয়ে রেখে দিলেন একভাবে কিন্তু গাছটা রয়েছে। কারণ কি হবে বলুন তো, যে শেকড়গুলো ডেভেলপ করে না। আর শেকড়টা যদি ডেভেলপ যদি না করে, মাটি থেকে খাবারটা বাই নেবে কি করে? তো সেই জন্য আপনাকে কি করব, একটা খাবার আপনি কিন্তু পনেরো দিন ছাড়া ছাড়া অবশ্যই গাছের গোড়ায় দেবেন। তাহলে কি হবে, গাছের রুটটা কিন্তু রুটের জোরটা বাড়বে, রুট ডেভেলপ করবে, মাটি থেকে কিন্তু খাবারটা নিতে পারবে। তো সেটা কি খাবার বলি প্রথমে দেখুন, এইটা হচ্ছে একটা হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিডটা কি হচ্ছে, এটা হচ্ছে রুট ডেভেলপ করতে সাহায্য করে। আর রুট ডেভেলপ করা মানে গাছের গ্রোথ আপনার আসবে, মাটিতে খাবার নিতে পারবে। তো এইটাকে আমরা কিভাবে প্রয়োগ করবেন, যে এই যে হিউমিক অ্যাসিডটা দেখবেন, এইটা কি করবেন, এক লিটার মতো জল নেবেন। এক লিটার জল নিয়ে এটা এক থেকে দেড় দেড় গ্রাম মতো, বেশি না, এরকমভাবে দেখুন, এই এরকমভাবে এক থেকে দেড় গ্রাম দেখুন এই হিউমিক অ্যাসিডটা এটা নিয়ে নেবেন। নেওয়ার পর এটা জলে কী হবে, এরকমভাবে গুলে দিলে জলে দেখুন কালারটা পুরো দেখুন চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন দেখুন এরকমভাবে গুলে দিলে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখুন কালো মতো হয়ে যাচ্ছে। এটার কাজই হচ্ছে রুটগুলোকে ডেভেলপ করা। তো করার পর এগুলো কি পনেরো দিন ছাড়া এইভাবে কিন্তু গাছের গোড়াতে কিন্তু পনেরো দিন ছাড়া দিতে থাকবে এরকমভাবে।
আর যখন দেবেন তখন হয় সকালবেলায় দেবেন, না হলে কিন্তু দুপুরবেলায় দেবেন, কারণ খুব রোদের সময় দিলে কী হবে দেখুন জলটা ঠিক মতো টানবে, গাছগুলো কি নষ্ট হয়ে যাবে। তো এইটা দিলে কি হবে, গাছের রুটটা আমরা ডেভেলপ হয়ে গেল, গাছটা আমরা সতেজ হয়ে গেল। তারপর এইটা দেওয়ার পর যখন গাছটা দেখবেন একটু বড় হচ্ছে, গাছে দেখবেন ডগ নতুন ডগ ছেড়েছে, সেই সময় আমাকে কিছু মিশ্রিত খাবার দিতে হবে। তাদের কাজ হবে কি গাছটাকে ডেভেলপ করা, কুঁড়িগুলোকে নিয়ে আসা, কুঁড়িগুলো যাতে পড়ে না যায়, কুঁড়িগুলো যাতে স্টে করে, সেই জন্য কিন্তু এই একটা মিশ্রিত খাবার আছে। দেখুন এই মিশ্রিত খাবারটার মধ্যে দেখুন এখানে গোবর সার আছে, দেখুন কত ঝুরঝুরে, তার সঙ্গে নিম খোল আছে, তার সঙ্গে হাড়ের গুঁড়ো আছে, আর হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই সবগুলো কিন্তু দেখুন এখানে দেওয়া আছে, আর এগুলো সব কিন্তু দেখুন জৈব খাবার। এই খাবারটা কি করবেন আপনারা প্রথমে কি করবেন, একটুখানি গাছের যে গোড়াটা আছে না, একটুখানি জাস্ট বেশি না, এরম এরম করে একটুখানি একটু এরম করে খুঁড়ে দেবেন, এরম করে একটু নাড়াচাড়া করে। করার পর এই যে খাবারটা এরকম এক মুঠ দু মুঠ, যেমন গাছে যেমন টব হবে সেইরকম পরিমাণ কিন্তু গাছের গোড়ায় কিন্তু এইভাবে কিন্তু দিয়ে দেবেন এরমভাবে। আচ্ছা, এইভাবে যখন দেবে, দেওয়ার পরে কি করবেন, আস্তে আস্তে খুরপি দিয়ে এরম করে কিন্তু মাটিটাকে নাড়াচাড়া করে দেবেন, এরম করে এরম করে নাড়াচাড়া করে দেবেন এরম করে। তাহলে কী হবে, মাটির সঙ্গে সারটা ভালো করে এটা মিশে যাবে। মিশে যাওয়ার পর কী করবেন, তাতে কিন্তু অল্প পরিমাণে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। তাহলে কি খাবারটা সম্পূর্ণ গাছের গোড়ায় মিশে গেল। আর একটা বলবো যে এই যে খাবারটা এটা দেবেন, এটা বেশি দরকার, এটা মাসে একবার যদি দেন তাতেই কিন্তু হবে। এইভাবে যদি দেন দেখবেন আপনার এই ছোট্ট গাছটা দেখুন, আমার এই টবটা দেখুন কত সুন্দর, দেখুন কত নিচু টবটা, একটা একটা সামান্য একটা চার ইঞ্চি টব, তার মধ্যে দেখুন গাছের কত, দেখুন গাছের যেমন গ্রোথ দেখুন, গাছে ফুল দেখুন। তো আপনারা যদি এইভাবেই যদি গাছের যত্ন করেন দেখবেন আপনাদের গাছেও কিন্তু ঠিক এই রকমই কিন্তু ফুল হবে, এত বড় সাইজও কিন্তু বড় হবে। কারণ হচ্ছে দেখুন গাছে বসালে গাছের খাবার, গাছের যত্ন এগুলো সব করতে হবে। আর একটা গাছের সমস্যা হয় কি দেখুন, গাছে অনেক সময় মিলিবাগ থাকে। আমার দেখুন এই গাছটা দেখুন, আপনি একটা মিলিবাগ কোথাও কিন্তু পাবেন না। দেখুন এইভাবে কিন্তু যত্ন করতে হবে। আর গাছটাকে কিন্তু সম্পূর্ণ আপনাকে রোদে রাখতে হবে, এটা কিন্তু সব সময়ের জন্য খেয়াল করবেন। এমন কিছু জল দেবেন না যাতে গাছের রুটগুলো কিন্তু পচে যায়। যখন দেখবেন মাটিটা পুরো শুকনো হয়ে গেছে সেই সময়তেই কিন্তু গাছের গোড়ায় কিন্তু জল দেবেন। রেগুলার হুড়ুর করে জল দিয়ে দেবেন, এটা কিন্তু করবেন, তাহলে কিন্তু গাছের রুটগুলো পচে যাবে, গাছটা কিন্তু বাড়বে না, দেখবেন ওইভাবেই থেকে যাবে। তো এই যত্ন পরিচর্যাগুলো করুন। আপনাকে আমি কথা দিলাম যে আপনার বাড়িতেও কিন্তু ঠিক এত ফুল ফুটবে, আর এই রকম সাইজও কিন্তু এত বড় বড় কিন্তু ফুলগুলো হবে। অতএব ভালো থাকবেন। এই এই জিনিসটা আমি যেটা বললাম সেটাকে একটুখানি ফলো করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে পরপর যেসব ভিডিওগুলো আমি হয়তো আপলোড করব সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিছু জানতেও কিন্তু পারবেন।